আসসালামু আলাইকুম। আমার প্রিয় দেশবাসীর প্রতি আমার ভালোবাসা রইল। ও ফেসবুক যারা আমার শ্রদ্ধেয় বড় ভাই ও বড় বোনেরা, সবার প্রতি আমার ভালোবাসা রইল ইনশাল্লাহ। তবে আপনারা এই ভিডিওটা একটু দেখবেন, যারা কিনা বিবাহিত, তো যারা বিয়া শাদী করছেন বা যাদের স্ত্রী আছে অথবা যাদের নাই, তো আমার প্রিয় বোনেরা ও শ্রদ্ধেয় বড় ভাইয়েরা, যারা বর্তমানে বিয়া শাদী করছেন তাদের জন্য শুধুমাত্র এই ভিডিওটা। তো একটা নারী হইয়া আমাদের পুরুষের পক্ষ হয়ে কি কথাটা বলল, চলুন আমরা শুনে আসি। আমার এই শ্রদ্ধেয় প্রিয় বড় বোনের মুখের কথাগুলি আমরা একটু শুনি, ইনশাল্লাহ আমাদের অনেক লাভ হবে। চলেন ভিডিওটা আমরা সবাই দেখি।
বিবাহিত বোনদেরকে বলতেছি, স্বামী যতই খারাপ হোক না কেন, স্বামীকে সম্মান দিতে শিখো, স্বামীকে ভালোবাসতে শিখো। শোনো, একটা কথা বলি বোন, সারাটা জীবন কিন্তু খারাপ সময়টা থাকে না। আজ হয়তো তোমার স্বামী খারাপ আছে, এক সময় দেখবা ঠিকই ভালো হয়ে যাবে, তখন ঠিকই বুঝতে পারবো তোমার ভালোবাসাটা, তখন ঠিকই উপলব্ধি করতে পারবো। তাই স্বামী থাকতে স্বামীকে সম্মান করো, স্বামীর প্রতি একটু বিনয়ী হও। মনে রাখবা, স্বামী ছাড়া তোমার লাইফে আপন কেউ হবে না। একবার যদি তুমি তোমার স্বামীর কাছ থেকে দূরে যাও, তখনই বুঝতে পারবা এই ভয়ঙ্কর পৃথিবীতে বেঁচে থাকাটা কতটা কঠিন।